প্রিয় দর্শক, দেখুন মানুষ কত কষ্টে জীবনযাপন করছে, মানুষ কত কষ্টের ভিতরে আছে, সেই দৃশ্যটি আপনাদেরকে তুলে ধরলাম, দেখতে থাকুন। এটি হলো Sreepur rail station flyover bridge, সেই ব্রিজের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন মানুষের জীবন কত কষ্টের। আমরা যারা বড় বড় রাজনীতিবিদ, তারা আপনার বিভিন্ন আরামায়েশে চলাফেরা করি, তাদের দিকে ফিরেও তাকাই না। দেখেন আর অসহায় মানুষ কত কষ্টে আছে, কত কষ্টে দিন জীবনযাপন করছে, সেই চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম আমার সোনার বাংলাদেশ 71, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।